আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবো হাফেজ বাহাউদ্দিন আলিফ।
এখন আপনাদেরকে রবিউল আওয়াল মাস উপলক্ষ করে অনেকগুলা প্রশ্ন এবং তার উত্তর আপনাদেরকে জানিয়ে দিব। বিশেষ করে আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংক্রান্ত, অর্থাৎ তার সিরাত নিয়ে অনেকগুলো প্রশ্ন থাকবে, উত্তর থাকবে, অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর থাকবে, আপনারা দেখতে থাকুন। ১. জিব্রাইল আলাইহিস সালাম সর্বপ্রথম ওহী নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট কোথায় আগমন করেন? উত্তর, জাবালে নূর পর্বতে অবস্থিত হেরা নামক গুহায়। ২ নম্বর প্রশ্ন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর প্রথম কোন সূরা অবতীর্ণ হয়? উত্তর, সূরা আলাকের প্রথম ৫ আয়াত। ৩. প্রথম ওহী অবতরণের সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স কত বছর ছিল? কত মাস কতদিন হয়েছিল? উত্তর, ৪০ চন্দ্র বৎসর ৬ মাস এবং ১২ দিন। ৪. মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট কয়টি পদ্ধতিতে ওহী অবতীর্ণ হয়েছিল? উত্তর, ৭টি পদ্ধতিতে। ৫. মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বৎসর গোপনে ইসলামের দাওয়াত দিয়েছেন? উত্তর, ৩ বছর। ৬. কোন ব্যক্তি নবীর সাহাবী বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ক্রয় করে আজাদ করেছিলেন? উত্তর, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ৭. মক্কার মুশরিকরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাগল বলে গালি দিলে আল্লাহ কোন সূরা অবতীর্ণ করেন? উত্তর, সূরা আন নাজম। ৮. মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় কার বাড়িতে গোপনে সাহাবীদের সাথে মিলিত হতেন? উত্তর, আরকাম বিন আবুল আরকামের গৃহে। ৯. কত খ্রিস্টাব্দে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করেন? উত্তর, ৬২২ খ্রিস্টাব্দে। ১০. নারীদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন কে? উত্তর, হজরত খাদিজাতুত তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, অর্থাৎ নবীর প্রথম স্ত্রী। ১১. বদর যুদ্ধ কত হিজরির কোন মাসের কত তারিখে সংঘটিত হয়েছিল? উত্তর, ২ হিজরির ১৭ই রমজান ১৭ই মার্চ ৬২৪ খ্রিস্টাব্দ। ১২. রাসূলের যুগে মদিনাবাসীদের প্রসিদ্ধ গোত্র দুটির নাম কি ছিল? উত্তর, বনু আউস ও বনু খাজরাজ গোত্র। ১৩. নবীর চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন যুদ্ধে শহীদ হয়েছিলেন? উত্তর, ওহুদ যুদ্ধে শহীদ হয়েছিলেন বা নিহত হয়েছিলেন। ১৪. বদরের যুদ্ধে কতজন কাফেরকে হত্যা করা হয়? উত্তর, ৭০ জন কাফেরকে হত্যা করা হয়। ১৫. খন্দকের যুদ্ধে কার পরামর্শে পরিখা খনন করা হয়?
উত্তর, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। 16, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কতটি যুদ্ধে নিজেই উপস্থিত থেকেছেন? উত্তর, 27টি যুদ্ধে। 17, ইসলামের প্রথম মুয়াজ্জিন কে ছিলেন? উত্তর, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। 18, কত হিজরিতে রোজা ফরজ হয়? উত্তর, 2 হিজরিতে রোজা ফরজ হয়। 19, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কোন কোন স্ত্রী থেকে সন্তান লাভ করেছিল? উত্তর, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর মারিয়া আল কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদারতা সম্পর্কে সংক্ষেপে কিছু লিখো। উত্তর, নিজে না খেয়ে অন্যকে খাওয়াতেন, অন্যের ব্যথায় নিজে ব্যথিত হতেন। নবীর চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হত্যাকারককে নবী মাফ করে দেন। উদারতার মডেল ছিলেন তিনি। আমাদের প্রিয় নবীর নাম কি? উত্তর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রশ্ন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পিতা মাতা ও দাদার নাম কি? উত্তর, পিতা আব্দুল্লাহ, মাতা আমেনা এবং দাদা হলো আব্দুল মুত্তালিব। প্রশ্ন, তার দুধ মাতার নাম কি ছিল? উত্তর, প্রথম দুধমাতা সাওবান আবু লাহাবের কৃতদাসী, তারপর হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। 4, প্রশ্ন, আমাদের প্রিয় নবীর নাম কয়টি ও কি কি? উত্তর, 5টি। মোহাম্মদ, আহমদ, মাহি, হাশের, আক্কেব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বুখারী শরীফের ভিতরে হাদিসে আসছে। 5, তিনি কখন জন্মলাভ করেন? উত্তর, 9 রবিউল আউয়াল মতান্তরে 12 রবিউল আউয়াল সোমবার দিন 570 মতান্তরে 571 খ্রিস্টাব্দ হস্তি বছর। 6, জন্মলাভের পর কে তার লালন পালনের দায়িত্ব গ্রহণ করেন? উত্তর, দাদা আব্দুল মুত্তালিব। 7, কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোহাম্মদ রাখেন? উত্তর, দাদা আব্দুল মুত্তালিব। প্রশ্ন, নবীজির কত বছর বয়সে তার পিতামাতা ইন্তেকাল করেন? উত্তর, জন্মের পূর্বে পিতা এবং তার বয়স 6 বছর হলে মাতা ইন্তেকাল করেন। প্রশ্ন, নবীজির কত বছর বয়সে তার দাদা আব্দুল মুত্তালিব ইন্তেকাল করেন? উত্তর, তখন তার বয়স 8 বছর, অর্থাৎ নবীজির বয়স যখন 8 তখন তার দাদা আব্দুল মুত্তালিব ইন্তেকাল করেন। 10, দাদা আব্দুল মুত্তালিবের ইন্তেকাল করার পর কে তার লালন পালনের দায়িত্ব নেন? উত্তর, চাচা আবু তালেব। প্রশ্ন, নবীজি কত বছর বয়সে চাচা আবু তালেবের সাথে শাম দেশ বা সিরিয়ায় সফর করেন? উত্তর, 12 বছর বয়সে। 12, প্রশ্ন, কৈশোরে নবীজি কি কাজ করতেন? উত্তর, অল্প বেতনে মক্কাবাসীদের ছাগল চড়ানোর কাজ করতেন। 13, কৈশোর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিতৃব্যদের সাথে একটি যুদ্ধে অংশ নেন। যুদ্ধটির নাম কি ছিল? উত্তর, হারবুল ফুজ্জার নামক যুদ্ধ। প্রশ্ন, হিলফুল ফুজুল কি? উত্তর, মক্কার সম্মানিত লোকেরা অত্যাচারীদের সাহায্য করার জন্য একটু চুক্তি সম্পাদন করে, তাকে হিলফুল ফুজুল বলা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিতৃব্যদের সাথে এই চুক্তিতে অংশগ্রহণ করেন। 15, নবুয়তের পূর্বে নবীজির একটি বিচক্ষণতাপূর্ণ ফয়সালার বিবরণ দাও। উত্তর, তার বয়স 35 বছর। সে সময় কাবা সংরক্ষণ করা হয়। শেষে কে হাজরে আসওয়াদ স্থাপন করে সম্মানিত হবে এ নিয়ে মক্কার লোকেরা বিবাদে লিপ্ত হলে নবীজি তাদের মাঝে মীমাংসা করে দেন। একটি চাদরে পাথরটি রেখে সকল গোত্রের প্রধানদের তার কিনারায় ধরে নিয়ে যাওয়ার নির্দেশ দেন এবং তিনি নিজ হাতে পাথরটি স্থাপন করেন। এতে সবাই খুশি হয়। প্রশ্ন, যুবক বয়সে নবীজি কি কাজ করতেন? উত্তর, ব্যবসা। প্রশ্ন, তিনি কখন কার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন? উত্তর, তার বয়স যখন 25 বছর তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সে সময় খাদিজার বয়স ছিল 40 বছর। 18, তার কতজন স্ত্রী ছিলেন এবং তাদের নাম কি? উত্তর, 11 জন। তারা হচ্ছেন খাদিজা বিনতে খুয়াইলিদ, সাউদা বিনতে জামাআ, আয়েশা বিনতে আবু বক্কর, জয়নাব বিনতে খুজাইমা উম্মুল মাসাকিন, হাফসা বিনতে ওমর বিন খত্তাব, জয়নব বিনতে জাহাশ, উম্মে সালামা হিন্দ উমাইয়া, জুয়াইরিয়া বিনতে হারেস, সাফিয়া বিনতে হুয়াই বিন আখতাব, হুমাইনা বিনতে হারেস, উম্মে হাবিবা, রামলা বিনতে আবি সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রশ্ন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বপ্রথম ও সর্বশেষ স্ত্রীর নাম কি? উত্তর, সর্বপ্রথম স্ত্রী ছিলেন খাদিজাতুত তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং সর্বশেষ যাকে বিবাহ করেছিলেন তিনি ছিলেন মাইমুনা বিনতে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহা। প্রশ্ন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একমাত্র কুমারী স্ত্রী কে ছিলেন? উত্তর, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। প্রশ্ন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতজন সন্তান ছিলেন? উত্তর, 7 জন। কাসেম, আব্দুল্লাহ, জয়নাব, উম্মু কুলসুম, রুকাইয়া, ফাতেমা, ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি। প্রশ্ন, নবীজির নাতি নাতনির সংখ্যা কত ছিল? উত্তর, 7 জন। জয়নাবের সন্তান 2 জন, আলী ও উমামা। রুকাইয়ার সন্তান একজন, আবদুল্লাহ শিশু অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। ফাতিমার সন্তান 4 জন, হাসান, হুসাইন, উম্মে কুলসুম, জয়নাব। 23, কতবার এবং কখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষ বিদীর্ণ করা হয়? উত্তর, দুবার। একবার শিশুকালে 4 বছর বয়সে এবং দ্বিতীয়বার মেরাজে যাওয়ার সময়। 24। নবুয়তের পূর্বে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে ইবাদত করতেন? উত্তর, ইব্রাহিম আলাইহিস সালামের দ্বীন অনুসারে ইবাদত করতেন। প্রশ্ন, কোন পাহাড়ে কোন গুহায় নবীজি ধ্যানমগ্ন থাকতেন? উত্তর, নূর পাহাড়ের হেরা গুহায়। 26। কত বছর বয়সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ওহী নাজিল হয়? উত্তর, 40 বছর 6 মাস 12 দিন। প্রশ্ন, কখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ওহী নাজিল হয়? উত্তর, 21 রমজানের রাতে সোমবার, 10 আগস্ট 610 খ্রিস্টাব্দ। প্রশ্ন, গারে হেরা থেকে ফিরে এলে স্ত্রী খাদিজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কার কাছে গমন করেন এবং তিনি কি বলেন? উত্তর, ওয়ারাকা বিন নওফেলের নিকট। তিনি বলেন, ইনি এই উম্মতের নবী। সুবহানাল্লাহ। 29। নবুয়ত লাভের পর নবীজি কিভাবে মানুষকে ইসলামের দাওয়াত দিতেন? উত্তর, গোপনে। 30। সাহাবীদের সাথে গোপনে কোথায় মিলিত হতেন? উত্তর, আরকাম বিন আবুল আরকামের গৃহে। 31। গোপন দাওয়াতের সময় কাল কত বছর ছিল? উত্তর, 3 বছর। 32। প্রশ্ন, মক্কি জীবনে দাওয়াতি কাজ কয়টি পর্যায়ে বিভক্ত ছিল? প্রত্যেক পর্যায়ের সময়কাল কত ছিল? উত্তর, 3টি পর্যায়ে। ক. গোপন দাওয়াত প্রথম 3 বছর। খ. মক্কাবাসীদের মাঝে প্রকাশ্যে দাওয়াত নবুয়তের চতুর্থ বছর এবং দশম বছর পর্যন্ত। গ. মক্কার বাইরে দাওয়াত নবুয়তের দশম বছরের শেষ সময় থেকে হিজরতের পূর্ব পর্যন্ত। 33। প্রশ্ন, সর্বপ্রথম কারা ইসলাম গ্রহণ করেন? উত্তর, নারীদের মধ্যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, পুরুষদের মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বালকদের মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ক্রীতদাসদের মধ্যে জায়েদ বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু। 34। প্রশ্ন, কাফের হওয়া সত্ত্বেও দাওয়াতি কাজে কে নবীজিকে সহযোগিতা করেছেন? উত্তর, চাচা আবু তালেব। 35। প্রশ্ন, সর্বপ্রথম মুসলমানগণ কোথায় হিজরত করেন এবং কখন? উত্তর, নবুয়তের পঞ্চম বর্ষে সর্বপ্রথম মুসলমানগণ হাবশায়, বর্তমানে আফ্রিকার ইথিওপিয়া নামক দেশ হিজরত করেন। 36। আবিসিনিয়া বা হাবশায় দ্বিতীয় হিজরতের কতজন পুরুষ ও কতজন নারী ছিলেন? উত্তর, 83 জন পুরুষ ও 19 জন নারী ছিলেন। প্রশ্ন, কেন সেই দেশ হিজরত করার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে পরামর্শ দেন? উত্তর, কেননা সেখানকার বাদশা নাজ্জাশী ন্যায়পরায়ণ ও দয়ালু লোক ছিলেন। 38 প্রশ্ন, কোথায় কতদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বয়কট করে রাখা হয়েছিল? উত্তর, নবুয়তের সপ্তম থেকে দশম বছর পর্যন্ত 3 বছর শেবে আবু তালিব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বয়কট করে রাখা হয়েছিল। 39 প্রশ্ন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তি জীবনের কোন সময়কে ইয়াউমুল হুজন বা দুশ্চিন্তার বৎসর বলা হয়? উত্তর, দশম বৎসরকে। সে বছর তার জীবন সঙ্গিনী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও তাকে সহযোগিতাকারী আবু তালেব মৃত্যুবরণ করেন, আর তখন থেকেই নেমে আসে তার প্রতি অবর্ণনীয় নির্যাতন। প্রশ্ন, কোন কোন কাফের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছিল? উত্তর, Abu Lahab, Abu Jahl, Uqba bin Abi Muait, Utba, Shaiba, Umayya bin Khalaf. 41 প্রশ্ন, একজন কাফের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুবই কষ্ট দিত, তার ধ্বংসের জন্য তার নামে কুরআনে একটি সূরা নাজিল হয়। ওই কাফেরের নাম কি এবং সূরাটির নাম কি? উত্তর, কাফেরের নাম আবু লাহাব, সূরাটির নাম লাহাব। 42 প্রশ্ন, নবীজি কখন মেরাজে গমন করেন? উত্তর, নবুয়তের দশম বৎসরে। 43 প্রশ্ন, আকাবার প্রথম বায়াত কখন অনুষ্ঠিত হয়? উত্তর, নবুয়তের 11তম বৎসরে। 44 প্রশ্ন, আকাবার প্রথম বাইয়াতে কোন গোত্র থেকে কতজন লোক অংশগ্রহণ করেছিলেন বা অংশ নিয়েছিলেন? উত্তর, মদিনার আউস ও খাজরাজ গোত্রের 12 জন লোক। 45 প্রশ্ন, আকাবার দ্বিতীয় বায়াত কখন অনুষ্ঠিত হয়? উত্তর, নবুয়তের 12তম বৎসরে মিনায় আকাবার দ্বিতীয় বায়াত অনুষ্ঠিত হয়। 46 প্রশ্ন, এই বায়াতে কতজন লোক অংশগ্রহণ নিয়েছিল? উত্তর, মদিনার আউস ও খাজরাজ গোত্রের 73 জন পুরুষ ও 2 জন নারী এতে অংশগ্রহণ নিয়েছিলেন। 47 প্রশ্ন, নবীজি নবুয়তের কত বছর মক্কায় অতিবাহিত করেন? উত্তর, 13 বছর। 48 প্রশ্ন, নবীজি কত বছর মদিনায় কাটান? উত্তর, 10 বছর। 49 প্রশ্ন, কখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হিজরতের আদেশ করা হয়? উত্তর, মক্কার কুরাইশগণ দারুন নাদওয়ায় বসে সিদ্ধান্ত গ্রহণ করে যে তারা একযোগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করবে। তখন আল্লাহ তাকে মক্কা পরিত্যাগ করার নির্দেশ প্রদান করেন। প্রশ্ন, নবীজি কখন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেন? উত্তর, সফর মাসের প্রথম হিজরি 622 খ্রিস্টাব্দে। 51 প্রশ্ন, হিজরতের পূর্বে নবীজি কাকে তার বিছানায় শায়িত রেখে গিয়েছিলেন? উত্তর, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। 52 প্রশ্ন, নবীজি হিজরতের সময় সফর সঙ্গী কে ছিলেন? উত্তর, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। 53 প্রশ্ন, হিজরতের সময় তিনি কোন গুহায় কতদিন আত্মগোপন করেন? উত্তর, গারে সাওয়ারে 3 দিন। প্রশ্ন, হিজরতের সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দেখানোর জন্য এক কাফেরকে পথ প্রদর্শক হিসেবে ভাড়া করেছিলেন, তার নাম কি? উত্তর, আবদুল্লাহ বিন উরাইকাত। 55 প্রশ্ন, নবীজিকে ধরিয়ে দেওয়ার জন্য কাফেরগণ কি পুরস্কারের ঘোষণা দিয়েছিল? উত্তর, 100টি উট। প্রশ্ন, নবীজি উটনির নাম কি ছিল? উত্তর, কাউসার। 57 প্রশ্ন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন মদিনায় পৌঁছেন? উত্তর, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বকর সোমবার দিন 8 রবিউল আউয়াল প্রথম মদিনায় কুবায় পৌঁছেন। প্রশ্ন, নবীজি কখন মদিনায় প্রবেশ করেন? উত্তর, 12 রবিউল আউয়াল শুক্রবার। 59 প্রশ্ন, নবীজি মদিনায় গিয়ে কার বাড়িতে অবস্থান করেন? উত্তর, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বাড়িতে। 60 প্রশ্ন, নবীজি সর্বপ্রথম কোন মসজিদটি নির্মাণ করেন? উত্তর, মসজিদে কুবা। 61 প্রশ্ন, মদিনায় গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্থানীয় ইহুদিদের সাথে একটি চুক্তি সম্পাদন করেন। ইসলামের ইতিহাসে এটাকে কী নামে আখ্যায়িত করা হয়েছে? উত্তর, মদিনার সনদ। 62 প্রশ্ন, নবীজি কতবার উমরা করেছেন? উত্তর, 4বার। প্রশ্ন, নবীজি কতবার হজ করেছেন? উত্তর, একবার, বিদায় হজ দশম হিজরিতে। 64 প্রশ্ন, বিদায় হজে কতজন লোক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হজ করেন? উত্তর, 1 লক্ষ লোক, অন্য বর্ণনায় 1,44,000। 65 প্রশ্ন, নবীজি কতটি রমাদানে রোজা রেখেছেন? উত্তর, 9টি রমাজান। 66 প্রশ্ন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন মৃত্যুবরণ করেন? উত্তর, 12 রবিউল আউয়াল সোমবার 11 হিজরি। 67 প্রশ্ন, মৃত্যুর সময় নবীজির বয়স কত ছিল? উত্তর, 63 বছর। 68 প্রশ্ন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোথায় দাফন করা হয়েছে? উত্তর, তার নিজ গৃহে তথা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর গৃহে। 69 প্রশ্ন, নবীজির নামাজে জানাজা কে পড়িয়েছেন? উত্তর, নির্দিষ্টভাবে কোনো ইমাম ছিল না, এককভাবে লোকেরা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার গৃহে প্রবেশ করেন এবং জানাজা পড়েন।
মা ফাতেমার নয়নমণি হজরত আলীর জান।